রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, আমার ভাই, তোমার ভাই, এক বড় না দুই বড়, রাসেল ভাইয়ের মন বড়।
অতি সুন্দর ভালোবাসার একটা মুহূর্ত হইলো এই খাওয়া দাওয়া, এটা আসলে কখনোই ভুলার নয়। আসসালামু আলাইকুম, আবার এসে বললাম অন্য একটা ব্লগ নিয়ে। গত কিছুদিন আগে মানে ১৯ তারিখ রাতে আমি সিলেট যাচ্ছিলাম। আর সিলেট যাওয়ার একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে বন্ধুর বিয়েতে যাচ্ছিলাম। কেননা আমার বন্ধু রাসেল সে বিয়ে করতে যাচ্ছে। প্রায় অনেক অপেক্ষার পরে তার আসলে এই মিলবন্ধনটা হচ্ছে। প্রায় ১০ বছরের দুজনের সম্পর্কের পরে তার ইতিটাই না এখন একটা পরিপূর্ণ সম্পর্কে আসলে পৌঁছাইতে যাইতেছে তারা। তো তার জন্য সে আমাকে আমার বাড়ির পাশ থেকেই আমাকে পিক করে নিয়ে যাচ্ছিল। আর সে আমাকে প্রায় ২.৫ ঘন্টা বসায় রাখছিল। যাই হোক, আসছে তারপর ১১টার দিকে। আর আমরা রাতের বেলা জার্নি করে আস্তে আস্তে সিলেটে চলে আসছি। আর আসার পরে দেখি দুই পাশে বন্যার পানিতে পুরো থই থই করতেছে। যদিও আসলে আমাদের খুব একটা ক্লান্তি লাগতেছিল না, কারণ আমরা যারা গাড়িতে ছিলাম সবাই ছিলাম একই বয়সের। একটু মোটামুটি মজা করতে করতে ঘুমাইতে ঘুমাইতে এবং মাঝ রাস্তায় কিছু হালকা পাতলা খাবার টাবার খাইতেও আনন্দ করতে করতে আমরা একদম সিলেটের কাছাকাছি চলে আসছি। আর সিলেটে আসার পরে আমরা সকালে নাস্তা করে অন্য বাসায় চলে যাই। আর সেখান থেকে আমরা রেডি টেডি হয়ে হচ্ছে সেন্টারের দিকে চলে যাব। কিন্তু সেন্টারে যাওয়ার আগে আমরা তার শ্বশুরবাড়ি যাব, কারণ সেখানে তাকে পিক করার জন্য স্পেশাল গাড়ি অ্যারেঞ্জ করা হয়েছে, প্যারাডো গাড়ি অ্যারেঞ্জ করা হয়েছে, যেটা দিয়ে তার শ্বশুর তাকে নিয়ে যাবে হচ্ছে কমিউনিটি সেন্টারে। আর সেখানে যাওয়ার জন্য আমরা তার বাড়িতে চলে আসছি। আর এই যে আমাদের জামাই দুলা রাজা, সে হচ্ছে গাড়িতে উঠতেছে, তাই তার একটা শ্যুট নিয়ে নিলাম। সেও খুব খুশি, যদিও প্রথম প্রথম সে একটু নার্ভাস ছিল, খুব একটা নার্ভাস ছিল তা না, গাড়িটা দেখে হয়তো বা তার মুখে একটা ভালো হাসিও আসছে। জামাই রাজাকে কিন্তু ভালোই লাগতেছে, কালো গাড়ি, কালো তার শেরওয়ানি, এই যে চাঁদের হাসি দিছে একটা মামায়। আরে চাঁদের হাসি রে, হাসিতে পুরা ভাইসে গেছে আমাদের রাবেয়া ভাবি। যাই হোক, তাকে আসলে নিয়ে যাবে গাড়ি। আর সেন্টারটা তাদের এই বাসা থেকে ১ মিনিটের রাস্তা, তাই আর আমরা আমাদের গাড়ি নিয়ে যাব না, আমরা সবাই হেঁটে চলে যাব। আর চিন্তা করলাম যেহেতু কাছে হাইটেই যাই সবাই। যাইতে যাইতে আমার ভাগিনা বাবু, সেও পরিচিত তার লোকজন পেয়ে গেল, কারণ যেহেতু তারা একই গ্রামের তাই তাদের অনেক পরিচিত লোকজন এখানে আসছে। তাই আমার ভাগিনাও সেও একটু আলাপ আলোচনা করে তারপর আমরা চলে আসলাম সেন্টারে। আর এসে দেখি দৌড়ে টোরে ফিতা টিতা বাইরে তারা রেডি, জামাইরে নাকি আটকাবে কি আর। জামাইও চলে আসছে কালো গাড়িতে করে। আর জামাইকে শুট টুট নিচ্ছে ক্যামেরাম্যানরা, তাকে একটু দেখাচ্ছে আর কি, কালো গাড়ি দিয়ে জামাই আসছে, একটা ভাব আছে না। আর প্যারাডো গাড়ি মানে সেই সিলেটের এই ঐতিহ্যটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। তারা বরের গাড়িটাকে একটু স্পেশাল করে সবসময় নেয়, এটাই নাকি তাদের ট্রেডিশন। আর এই যে আপুরা ভাইয়ারা ছোট ভাইরা সবাই দাঁড়ায় আছে জামাইয়ের একটা বাঁশ দেওয়ার জন্য, আর মনির ভাই দাঁড়ায় আছে তাকে ফ্যামিলিতে সংযুক্ত করার জন্য। আর জামাই রাজা তো এদিকে শ্যুট নেওয়ার জন্য একদম ভাব নিয়ে বসে আছে, তার ফটোশ্যুট হচ্ছে, সে খুব ভাবে আছে। যাই হোক, তাকে এখন নামাবে, কিন্তু সে তো মনে হয় নামতে রাজি হচ্ছে না, আরও একটু শ্যুটমুট করতে যাচ্ছে। যাই হোক, তার শ্যুটমুটের মাঝখানে দেখতেছি ওইদিকে হাল্লা চিল্লা কিন্তু শুরু হয়ে গেছে, কখন জামাই আসবে আর কখন তারে বাঁধবে, বাইদা তার কাছ থেকে টাকাটা নেবে। কিন্তু জামাই তো নামতেছে না, শ্যুটের উপরে শ্যুটে আছে।
আমাদের কিন্তু দুলাভাই আছে নাকি? জয় ভাই রাসেল ভাই, জয় ভাই রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই। রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, আমার ভাই, তোমার ভাই, এক বড় না দুই বড়, রাসেল ভাইয়ের মন বড়, দুই বড় না চার বড়।
রাসেল, রাসেল একটু এদিকে তাকা, রাসেল এদিকে তাকা।
5 লাখ, 5 লাখ, 5 লাখ, 5 লাখ, মাত্র 5 লাখ দুলাভাই। 4 লাখ।
দেখে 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 দুলামিয়ার এই ফোম টোম খাওয়ার, স্প্রে খাওয়ার পরে আমরা চলে আসলাম ভিতরে। আর এসে দেখি এত সুন্দর একটা ফুল দিয়ে সাজানো। আসলে এটা কি বলবো আমি জানি না, নিজেও আমি এটার নাম জানি না, কারণ কোনো কমিউনিটি সেন্টারে এরকম একটা জিনিস আমি কখনোই দেখিনি, এটাই প্রথম দেখলাম। তবে ভালো লাগছে আমার কাছে। আর এসে দেখি ভিতরে ফাঁকা, কেউ এখনও বসে নাই, সবাই আসলে আসবে তারপর খাবে। আর সুন্দর করে আসলে জায়গাটা গোছানো আছে। আর সিলেটের একটা সবচেয়ে ভালো জিনিস হলো সেটা হচ্ছে পুরুষদের এক জায়গায় খাবারের জায়গা এবং মহিলাদের অন্য জায়গায় থাকে। এটাই হচ্ছে এখানকার বিশেষত্ব আমার কাছে মনে হয়েছে। অন্য সব জায়গাতে কম্বাইন্ড থাকে, বাট এখানে কিন্তু আলাদা আলাদা থাকে পুরুষ এবং মহিলা। আর জামাইয়েরা যায় এই যে ভাব নিয়ে তার সঙ্গী সাথী নিয়ে স্টেজে উঠবে। তাই এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ করার পরে চলে আসছে জামাইয়ের খাবার। আর দেখো আস্ত খাসি জামাইরে খাওয়ানোর জন্য নিয়ে আসছে। আর দুই জামাই বউ আসলে আলোচনা করতেছে তারা কিভাবে খাবে, এরকম একটা আলাপ আলোচনায় খুব হাসি মুখেই করতেছে মনে হইতেছিল। কিন্তু এখানেও জামাইরে বাঁধার জন্য আসলে সব লোকজন আইসা জড়ো হইব, জামাইরে কড়া করে বাইদে তারপর টাকা। আরে জামাইয়ের মাথার কান্দাত না একটা বাড়ি দিয়ে নিতেন, কি করলেন আপনারা বুঝলাম না কিছু।
হ্যাঁ তাই তো পারলো না তো আসলে, এক্সপার্ট না।
জামাইয়ের মাথা একটা ঠোড়া দিয়ে লইতেন,
এই
পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান।
পিঙ্কি তিনজন।
আচ্ছা ভেঙে ফেলবেন।
আচ্ছা না, ইয়ার আগে টিপসটা নিয়ে নাও না, আল্লাহ এর আগে শিখাই দিতে হয়। 20,000 20,000,
খালি 20,000, 20,000 ছাড়া কি অঙ্ক নাই নি?
হ্যাঁ না 30,000 30,000 30,000।
খালি বলে 20,000, তাইলেও ঠিক আছে, একটা কখন যায় দেখে 20,000-এর উপরে নিচে আছে একটা, খালি কয় 20,000, 20,000 ছাড়া কি আর টাকাই নাই নাকি?
হ্যাঁ আগে সাইজ করেন না।
আরে টেয়াটাই জীবনে সব রে। অতি সুন্দর ভালোবাসার একটা মুহূর্ত হইলো এই খাওয়া দাওয়া, এটা আসলে কখনোই ভুলার নয়। এটা দিয়ে মনে হয় মুছলে ভালো লাগবে আর একটু। ঠিক আছে, tasty, very very tasty,
একটু আগে খাইছেন। কোক লাগবো, কোক লাগবো?
very very tasty. তুমি কি কও? Very very tasty.
আপনাদের প্লেট খালি করে লেতেছে।
আমি খুব একটা খাই না, আমার রুচি নাই। জি ভাইয়া, না ভাই আমার আগের মতো রুচি নাই, খাইতে পারি না খুব একটা। খাওয়ার মধ্যে একটু টিক্কাটাই খাই আমি, খাবার দেয় একটু পছন্দ।
শেষ, প্লেট খালি করে লেছে না? প্লেট কই?
তুমি গেল কোনো
হিমাই দিকে গেছে।
না। সব খাবার টাবার শেষ করে এসে দেখি টেবিলে এত সুন্দর একটা কেক রাখা। কেকটা কিন্তু আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, কিন্তু কেউই যেহেতু খায় নাই তাই আমি আর খাইলাম না। যাই হোক, আমিও আসলে অনেক খাবার টাবার খাইছিলাম, সেই খাবারের ভিডিওটা অন্য একটা ব্লগে আসবে। আমি শুধু খাবারের ভিডিওটা আলাদাভাবে তোমাদেরকে পোস্ট করবো, অবশ্যই দেখো আমি কী কী খাইলাম। আর খাওয়াটাও শেষ করে এসে দেখি জামাই বউ দুইজনে খুব সুন্দর করে স্টাইল দিয়ে একটু ফটোশ্যুট করতেছে, তাই আমি বিদায় নিয়ে চলে গেছি। আল্লাহ হাফেজ, বাই বাই। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য।